আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি দয়া করে মায়া করে তার কুদরতি হাতের ইশারায় হাজারো মানুষের মধ্য থেকে ছাঁটাই বাছাই করে মুষ্টিমেয় কিছু মুসলমান ভাইদেরকে ধাড়াকোল হকের দাওয়াত সিদ্দিকিয়া মসজিদে আসার তৌফিক দান করলেন। তাই গোলাম হিসেবে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। পাশাপাশি সেই মহামানবের প্রতি দরুদ সালাম প্রেরণ করি, যিনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতাবুন নবী, নূরু নবী, নূরে মুজাসসাম, রহমাতুল্লিল আলামিন হযরতে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সর্বোত্তম আহলে বাইতের প্রতি প্রেম, মহব্বত, ভালোবাসা জ্ঞাপন করি। আমি আমার মুর্শিদ কিবলার চরণে হাজারো লক্ষ কোটি কদম বসি এবং ভক্তিপূর্ণ সালাম জানাই। আমার সামনে বসে রয়েছেন সম্মানিত মুসলমান ভাই, যারা বিভিন্ন স্থান থেকে, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল আশেক আশিকান, জাকের জাকেরান, পীর মাশায়েখ, অলি আল্লাহ, গাউস কুতুব, ফকির মিসকিন, দরবেশ, বিভিন্ন পেশাজীবী, চাকরিজীবী, রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুরি, আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আলেম, সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তা হচ্ছে আমাদের দরবারের বৈশিষ্ট্যসমূহ। সম্মানিত দেশবাসী, কথা বলছি আমি মোহাম্মদ হোসাইন মোহাম্মদ আবু তাহের, চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, চোদ্দোই শাবান, রোজ শুক্রবার। আমাদের দরবারের ঠিকানা রংপুর জেলা পীরগঞ্জ থানাধীন পাঁচ নং মদনখালী ইউনিয়নের অন্তর্গত ধাড়াকোল গ্রাম, আনন্দনগর থেকে প্রায় তিন কিলোমিটার পূর্ব পাশে অবস্থিত। সম্মানিত হাজিরিন, আমাদের দরবারের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে হোসাইন মোহাম্মদ আব্দুল হাকিম, যিনি দুই হাজার চার সালে ইজাজত পেয়েছেন। তাকে ইজাজত দিয়েছেন আমার দয়াল মোর্শেদের মোর্শেদ এবং তার দাদা হুজুর। উভয়ে তাকে পরীক্ষা নিরীক্ষা এবং তার ব্যাপারে ইস্তেখারা করে তাকে যোগ্য মনে করে তাকে খেলাফতের দায়িত্ব দিয়েছেন।
সম্মানিত দেশবাসী, তিনি খেলাফত খেলাফত পাওয়ার পর থেকেই তিনি তার এলাকায় অনেক সুনাম অর্জন করেছেন এবং তার অনেক ভক্ত তার দিকে আকৃষ্ট হয়েছে। প্রিয় দেশবাসী, তিনি প্রায় চোদ্দ পনেরো বছর বিভিন্ন গ্রামে মসজিদের ইমামতির দায়িত্ব পালন করেছেন। তার কথা শুনে অত্র এলাকার ভক্ত আরও বেড়ে যায়। যখন চতুর্দিকে তার ভক্তের সংখ্যা বেড়ে যায়, তখন তিনি ভক্তের কথা চিন্তা করে তিনি তার গ্রামেই মসজিদ নির্মাণ করেছেন। অনেক কষ্ট, তিতিক্ষা এবং অর্থ ব্যয়ে তার এই মসজিদটা গড়েছেন। তার মসজিদের পরিসমাপ্ত হয়েছে দুই হাজার বিশ সালে এবং যে মসজিদটি হচ্ছে জুম্মা মসজিদ, যে মসজিদে তার ভক্তগণ শুক্রবারে নামাজ আদায় করার জন্য এখানে ছুটে আসেন এবং এখানেই তারা নামাজ আদায় করেন। সম্মানিত দেশবাসী, দয়াল মোর্শেদ এই মসজিদটা নির্মাণ করেছেন সকল মুসলমানদের জন্য। এখানে শুধু তরিকার নয়, আন্তরিকার লোকও এখানে নামাজ আদায় করার জন্য আসে। সেই মসজিদের ইমাম হচ্ছেন আমার দয়াল মোর্শেদ হোসাইন মোহাম্মদ আব্দুল হাকিম। তার ইমামতিতেই এই মসজিদে নামাজ আদায় করানো হয়, কিন্তু তিনি নামাজ আদায় করতে গিয়ে তার কোনো বেতন ভাতা ধরা হয়নি, বিনা বেতনেই তিনি নামাজ আদায় করেন। সম্মানিত দেশবাসী, এ মজ এ মসজিদের যিনি ইমাম সাহেব রয়েছেন সেও বিনা বেতনেই এখানে আজান দেন এবং এই মসজিদের যে খেদমতকার রয়েছেন তারও কোনো বেতন ভাতা ধরা হয়নি, বিনা বেতনে সেও এই মসজিদের খেদমত করে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, এই মসজিদটা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ মসজিদ, যে মসজিদে ইমাম সাহেবের কোনো বেতন ভাতা ধরা হয়নি, যে মসজিদের মুয়াজ্জিন সাহেবের কোনো বেতন ভাতা ধরা হয়নি এবং যে মসজিদে খেদমতকারের কোনো বেতন ভাতা ধরা হয়নি। যে মসজিদটি আর দ্বিতীয় উত্তরবঙ্গের মধ্যে খুঁজে পাওয়া যায়নি, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, এই মসজিদে রমজান মাসের তারাবি পড়ানো হয় এবং যিনি এই তারাবির নামাজ এখানে পড়ান তারও কোনো বেতন ভাতা ধরা হয়নি। সম্মানিত দেশবাসী, এ মসজিদ এবং দরবার থেকে ঈদুল ফিতরে গরিব দুঃখীদের জন্য ফিতরা দেওয়া হয় এবং গরিব দুঃখীদের জন্য লাচ্চা সেমাইয়ের ব্যবস্থা করে দেওয়া হয়, যাতে করে তারা ঈদুল ফিতর উদযাপন করতে পারে, ঠিক কি না? সম্মানিত দেশবাসী, ঈদুল আজহায় এই দরবার এবং মসজিদ থেকে হজরতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কুরবানি করা হয় এবং সে গোস্ত গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেওয়া হয়, ঠিক কি না?
সম্মানিত হাজিরিন, এই দরবারে এই দরবারে দরবারে যারা কোরআন পড়তে জানে না তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। এখানে কায়দা, আমপারা এবং কোরআন শরীফ পড়ানো হয়। যারা নামাজ পড়তে জানে না তাদেরকে নামাজ পড়ানো হয়, ঠিক কি না? যারা সূরা কিরাত পড়তে জানে না তাদেরকে সূরা কিরাত পড়ানো হয়, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, এই মসজিদে এই এই দরবারে আমার দয়াল মোর্শেদ তার মুরিদেনা বা ভক্তের সংখ্যা হচ্ছে প্রায় চার হাজারের মতো, ঠিক কি না? এই চার হাজার ভক্তদের মধ্যেই অধিকাংশই ভক্তই খুবই গরিব। কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ দিন মজুরির কাজ করে, কেউ বা কেউ বা আবার ছোটখাটো ব্যবসায়ী ব্যবসায়ীর সঙ্গে যুক্ত। কিন্তু এখানকার যারা মুরিদ রয়েছেন আসলে তাদের কারোর সেই রকম আর্থিক অবস্থা নেই যে তারা সেভাবে চলতে পারবে। তারপরেও এই দরবারটা আমার দয়াল মোর্শেদের ওসিলায় চলে আসতেছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই দরবারে প্রায় পাঁচজন আলেম রয়েছেন যারা কোরআন, হাদিস এবং অন্য অন্য কিতাবের অধিক জ্ঞান রাখে, ঠিক কিনা? যারা প্রতি শুক্রবার এবং বৃহস্পতিবারে তারা দিনের কথা বলে থাকেন, মানুষদেরকে সত্য জ্ঞানটাকে দেওয়ার চেষ্টা করে থাকেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই দরবারে এই দরবারটা গড়াইতে গিয়ে আমার দয়াল মোর্শেদ অক্লান্ত পরিশ্রম করেছেন। যখন থেকে তিনি এই দরবারের সঙ্গে সংযুক্ত হয়েছেন, তিনি খিলাফত প্রাপ্ত হয়েছেন, তখন থেকে তিনি সত্য সন্ধানী, সবসময় সত্যকে খুঁজতে চেয়েছেন এবং এই সত্য খুঁজতে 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 তিনি অনেক অর্থ ব্যয় করেছেন। মূলত তার যতটুকু আর্থিক ছিল, আর্থিক জমাজমিন, অর্থকড়ি যা ছিল সমস্ত কিছুই এই তরিকাটা রক্ষা করার জন্য তিনি ব্যয় করেছেন। সম্মানিত হাজিরিন, তিনি প্রায় চার লক্ষ টাকার বই ক্রয় করেছেন, প্রায় পনেরোটার মতো তাফসির তার কাছে রয়েছে, অসংখ্য হাদিস রয়েছে, অলি আল্লাহদের বই রয়েছে, সারসিনা সহ বিভিন্ন মাদ্রাসার বই তার কাছে রয়েছে। সম্মানিত হাজিরিন, এছাড়াও তিনি কোরআনকে এত সম্মান, এত সম্মান, এত সম্মান করেন, বাংলাদেশের যে কোরআনটা সবচাইতে দামি, সেই দামি কোরআনটি তিনি ক্রয় করে তার কাছে রেখে দিয়েছেন, ঠিক কি না? এবং সেই কোরআনকে রাখার জন্য যে রেহেলটি ব্যবহার করেছেন সেই রেহেলটি খুবই মূল্যবান, খুবই দামি, যার মূল্য হচ্ছে চার হাজার টাকা। আটশো টাকার একটি কোরআন শরীফকে রাখার জন্য আমার দয়াল মোর্শেদ চার হাজার টাকার রেহেল ব্যবহার করেছেন, এতে করে তিনি কোরআনকে সম্মান দেখাইছেন, ঠিক কিনা?
সুতরাং এই কোরআন আল্লাহর বাণী, এই আল্লাহর কোরআনকে সংযুক্ত করার জন্য, আল্লাহর কোরআনকে সম্মান দেওয়ার জন্য তিনি এইভাবে কোরআনটাকে রেখেছেন যাতে করে কোরআনে কোনো অবমানাও অপমান না হয়, ঠিক কিনা? এছাড়াও আমার দয়াল মোর্শেদ রাসূলের সুন্নাহকে খুবই মানেন এবং মানার চেষ্টা করেন। তিনি রাসূলের প্রত্যেকটা সুন্নতেই পূর্ণ পূর্ণপূর্ণভাবে পালন করার চেষ্টা করেন। এমনকি তিনি রাসূলের টুপি, পাঞ্জাবি, পাগড়ি, জুতা এগুলো পরিধান করার চেষ্টা করেন, যেহেতু এগুলো রাসূল ব্যবহার করেছেন বা রাসূল এভাবে ব্যবহার করেছেন। সম্মানিত হাজিরিন, তিনি উন্নত মানের টুপি এবং পাগড়ি ক্রয় করেছেন এবং এই টুপি এবং পাগড়িকে রাখার জন্য যে র্যাকেটটি ব্যবহার করা হয় সেই র্যাকেটটি খুবই মূল্যবান, যার মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। সম্মানিত হাজিরিন, তাহলে এতে বোঝা যায় আমার দয়াল মোর্শেদ কি রকম রাসূল প্রেমিক, রাসূলের প্রেম মহব্বত ভালোবাসায় তিনি মশগুল। সম্মানিত হাজিরিন, বর্তমান আমার দয়াল মোর্শেদের নিজস্ব কোনো কিছু আর্থিক অবস্থা আছে বলে কিন্তু কোনো কিছুই নেই। তিনি বর্তমানে এখন আছেন শূন্যের কোটায়, তিনি বর্তমানে রয়েছেন শূন্যের কোঠায়, যদিও তিনি সেটা কাউকে বোঝাইতে দেন না। যখন তিনি শূন্যের কোটায় পৌঁছেতে পৌঁছে গেছেন, এটা যখন আমি জানতে পারলাম, তখন আমার মনে একটাই প্রশ্ন জাগে যে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধক্ষেত্রে যখন সাহাবা আজমাইনদেরকে বললেন যে তোমার তোমাদের বাড়িতে যাহা কিছু আছে তোমরা সেগুলো নিয়ে আসো, কারণ যুদ্ধক্ষেত্রে আমাদের অর্থ লাগবে, অনেক কিছু লাগবে, তোমাদের বাহির বাড়িতে যাহা কিছু আছে সেগুলো নিয়ে আসো। সকল সাহাবা আজমাইন বাড়িতে গেলেন এবং বাড়ি থেকে যতটুকু সম্ভব তারা নিয়ে এসে রাসূলের কাছে হাজির করলেন। কিন্তু সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ি থেকে তার যে বাড়িতে যে সুই ছিল সেই সুই পর্যন্ত এনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। তখন হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি বাড়িতে কি রেখে এসেছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এ রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, আমি বাড়িতে আমি আমার আল্লাহ এবং রাসূল ছাড়া আর কাউকে কোনো কিছু রেখে আসিনি, যাহা কিছু নিয়ে এসেছি, যাহা কিছু আমার বাড়িতে এসে ছিল সব কিছু নিয়ে এসেছি, এখন আমার কাছে বাড়িতে আর কোনো কিছুই নেই। সুতরাং আমার দয়াল মোর্শেদ যখন শূন্যের কোঠায় পৌঁছে গেছেন, তখন আমার একটাই প্রশ্ন জাগে, যদি আমার দয়াল মোর্শেদ রাসূলের জামানায় বেঁচে থাকতেন, রাসূলের জামানায় থাকতেন, হয়তো বা রাসূলের জন্য তিনি সমস্ত কিছু বিলিয়ে দিতেন, এমনকি তিনি তার জীবন পর্যন্ত বিলিয়ে দিতে এক মুহূর্ত দ্বিধাদ্বন্দ্ব করতেন না, ঠিক কিনা?
যেটা অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। আসলে আমরা নিজেকে ধন্য মনে করি এমন মোর্শেদ পেয়েছি যিনি সবকিছু তিতিক্ষা করে এই দরবারটাকে চালাইতে গিয়ে, সত্যিকার Islam টাকে চালাইতে গিয়ে তিনি সবকিছু বিলীন করে দিয়েছেন, যাতে করে ধর্ম ঠিক থাকে, রাসূলের আনিত ধর্ম যেন ঠিক থাকে, কোরআন যেন সম্মানিত হয়, সবকিছুর দিক দিয়ে আমার দয়াল মোর্শেদ তিনি যেভাবে Islam টাকে চালিয়ে যাইতেছেন আসলে এটা অবিশ্বাস্যকর। সম্মানিত হাজিরিন, এছাড়াও আমার দয়াল মোর্শেদ তার ভক্তের জন্য নিবেদিত প্রাণ। তিনি ভক্তদেরকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, আসলেই ভক্তরা অবাক হয়ে যায় যে আমরা যে একেবারে নিম্ন স্তরের মানুষ, আমাদেরকে মোর্শেদ যেভাবে ভালোবাসে, আসলে যেটা কখনোই ভুলবার মতো নয়। সুতরাং আমার আমরা যখন আমাদের দয়াল মুর্শিদকে দেখি তখন আমাদের আল্লাহ আল্লাহ রাসূলের কথা মনে পড়ে যায়। যখন আমরা আমরা দয়াল মুর্শিদের মা মা ভরা মুখটার দিকে দেখি তখন শান্তি শান্তি আর শান্তি পাই, ঠিক কি না? সুতরাং এমন মুর্শিদকে পেয়ে আমরা নিজেদেরকে ধন্য মনে করি, ধন্য আমার জীবন, ধন্য আমার মুর্শিদ পাওয়া। সম্মানিত হাজিরিন, তাই এখানে যারা আমাদের এই অনুষ্ঠানে যারা আসে, আমাদের দরবারকে যারা দেখার জন্য আসে, এই জায়গার সুশৃঙ্খল পরিবেশ, আদব কায়দা দেখে সকলেই মুগ্ধ হয় এবং বাড়িতে গিয়ে বা তাদের এলাকায় গিয়ে তারা আমাদের এই জায়গার প্রশংসা করে। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনাদের যদি এই জায়গার সম্পর্কে আরো জানতে ইচ্ছা হয়, অবশ্যই আপনারা আমাদের দরবারে আসবেন। আমাদের এখানে বাৎসরিক ওয়াজ মাহফিল হয়, সেখানে অসংখ্য লোক এখানে হাজির হয় সত্যটাকে জানার জন্য। তাই আপনারা যদি এখানে আসেন দেখতে পারবেন এখানকার আদব কায়দা, এখানকার সুশৃঙ্খল পরিবেশ দেখে আপনারাও মুগ্ধ হবেন আশা করি। সম্মানিত হাজিরিন, এই জায়গার যে পরিবেশ, আমাদের জন্য মসজিদ, যারা পুরুষ রয়েছে তাদের জন্য মসজিদের জন্য এখানে আলোচনার আলোচনা শোনার জন্য মসজিদ ব্যবহার করা হয়েছে এবং যারা মহিলা যারা ওয়াজ শুনতে আসে তাদের জন্য পর্দার আড়ালে সুশৃঙ্খল পরিবেশে তাদের জন্য আলাদা করে রাখা হয়েছে। সুতরাং দরবার মানে এমনটা নয় যে ছেলে পুরুষ বা পুরুষ মহিলা একসঙ্গে গিয়ে একটা হট্টগোল তৈরি হবে, এমনটা নয়। এখানে পুরুষদের জন্য আলাদা স্থান, নারীদের জন্য আলাদা স্থান করে আমাদের দরবারটা পরিচালিত হয়ে আসতেছে। তাই সম্মানিত হাজিরিন, আপনাদের সকলকে আমাদের দরবারে আসার আমন্ত্রণ জানিয়ে আপনাদের প্রতি আমি তা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। যদি আমার জীবনে কোনো গুনাহ হয়ে থাকে বা আমার কথার বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকল সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।